আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র 3টে স্টেপে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবে দাদা বৌদি স্টাইলে chicken biriyani. ফার্স্ট স্টেপ হলো আমাদের চিকেন আর আলুটাকে 70% কুক করে নিতে হবে। তার জন্য প্রথমেই আমি কড়াইতে তেল আর সামান্য পরিমাণ ঘি গরম করে পেঁয়াজটাকে বেরেস্তা স্টাইলে ভেজে নিয়েছি। এরপর দিয়েছি এক বাটি জল, তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিয়েছি আলুটা। কড়াইতে জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে যাতে আলুটা ভেসে থাকে। তারপর এটাকে চাপা দিয়ে আমরা 70% কুক করে নেব। আলুগুলো সিদ্ধ হোক ততক্ষণ চলে যাই আমরা সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আমাদেরকে ভাত রান্না করতে হবে। তার জন্য একটা ডেচকিতে জল গরম করতে দিয়েছি আর নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। জলে হালকা বাবল দেখা দিলে তাতে সমস্ত উপকরণগুলো দিয়ে সামান্য পরিমাণ সাদা তেল আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। তারপর দিয়ে দেবো আমি চালটা। চালটা কিন্তু আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে কিন্তু আলুটাও 70% কুক হয়ে গেছে, তাই আলুটাকে আমরা এই গ্রেভি থেকে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর যে গ্রেভিটা পড়ে থাকবে এই গ্রেভিতেই সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়ে দিতে হবে চিকেনের টুকরোগুলো। এখানে কিন্তু আগে থেকে চিকেনটাকে কোনো রকম ম্যারিনেট করতে হবে না। তারপর এর মধ্যে দিয়েছি 2 ফোঁটা মিঠা আতর আর সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। যেহেতু আমি প্যাকেট আদা রসুন ইউজ করছি তার জন্য আমি এখানে পেস্ট ব্যবহার করেছি। এখানে কিন্তু আদা রসুন বাটার জল ব্যবহার করলে সব থেকে বেশি ভালো হয়। এরপর সবটাকে ভালো করে মিক্স করে চাপা দিয়ে 8 মিনিট রান্না করলেই চিকেনটা 70% কুক হয়ে যাবে। অপরদিকে ভাতটাও দেখতে পাচ্ছ 80% হয়ে গেছে, তার জন্য দিদি সেটাকে জল ঝরিয়ে ভালো করে নামিয়ে নিয়েছে। আর এদিকে চিকেনটাও 70% কুক হয়ে গেছে, তাই চিকেনটাকেও গ্রেভি থেকে সাইড করে নেব। এরপর অন্যদিকে আমি একটা জল বানিয়ে নেব। প্রথমে আমি সামান্য পরিমাণ বাটিতে জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 1.5 চামচ গোলাপ জল আর দিয়েছি 2 চামচ কেওড়া জল। তারপর দিয়ে দেবো এর মধ্যে 3 ফোঁটা মিঠা আতর আর সামান্য পরিমাণ ফুড কালার। আমি কিন্তু এখানে বেশি ফুড কালার ব্যবহার করিনি। এরপর জলটাকে এক সাইডে রেখে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ দুধ। এতে আমি দিয়ে নেব 3টে এলাচ, ফাটিয়ে দিয়েছি। এখানে কিন্তু এলাচ গুঁড়ো দিলে বেশি ভালো হতো। এরপর হলো last and final step, layering. তার জন্য আমি একটা বড় পাত্রের মধ্যে প্রথমে গ্রেভিটাকে নিয়ে নিয়েছি। এর ওপরে আমি আলু আর চিকেনটাকে ভালো করে সাজিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছি টক দই। টক দইটা কিন্তু আমার মেশানোর দরকার নেই। তার ওপর দিয়েছি বিরিয়ানি মশলা। আর এখানে ভাতের দুখানা লেয়ার হবে। প্রথমে লেয়ারটাকে দেখতে পাচ্ছ আমি ভালো করে দিয়ে হাতা দিয়ে ভালো করে চাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুধটা। আর যদি মনে হয়ে থাকে নুন কম হবে তাহলে তোমরা ওপর থেকে নুনটা দিয়ে দিতে পারো। এরপর হলো ভাতের সেকেন্ড লেয়ার। ভাতটাকে সবটা দিয়ে দিয়েছি। এর মধ্যে যে জলটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা ভালো করে ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এখানে চাইলে তোমরা আলু বোখরাও অ্যাড করতে পারো, যেহেতু আমাদের কাছে আলু বোখরা অ্যাভেলেবেল ছিল না তাই আমরা আলু বোখরাটা স্কিপ করে গিয়েছিলাম। এরপর দিয়ে দেবো ওপর থেকে ঘি। এখানে কিন্তু আমি ডেচকির গায়ে কোনো রকম ঘি বা তেল মাখাইনি, আর এখানে গায়ে লেগে যাওয়ার কোনো রকম চান্স নেই। এবার এটাকে দমে বসানোর পালা। তার জন্য আমি একটা চাটু গরম করে নিয়েছি। এরপরে বসিয়ে দিয়েছি ডেচকিটাকে।
আর ডেচকির ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে নিয়েছি। দমে বসানোর নিয়মটাও তোমাদেরকে বলে দিই। প্রথম 10 মিনিট একদম হাই ফ্লেমে রাখতে হবে, তারপরে 15 মিনিট একদম মিডিয়াম ফ্লেমে, তারপর গ্যাস বন্ধ করে আরও 10 মিনিট এটাকে চাপা দিয়ে রেখে দিতে হবে। তাহলে আর কি, গরম গরম দাদা বৌদি স্টাইলের chicken biriyani একেবারে রেডি। বিরিয়ানি কাটার আগে তোমরা চাইলে ওপর থেকে ঘিও ছড়িয়ে দিতে পারো। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে, একদিকটা সাদা আর একদিকটা ইয়েলো, আর চালটা কিন্তু পুরো 100% কুকড হয়ে গিয়েছিল, আর আলুটাও দেখতে পাচ্ছ একদমই সফট। এবার বিরিয়ানিটাকে ভালো করে কেটে পাতে সার্ভ করার পালা। তাহলে আর দেরি কিসের, কালই তো সানডে, বাড়িতে বানিয়ে ফেলো এরকম সহজ পদ্ধতিতে chicken biriyani.